আপনারা সে এতক্ষণ দেখে নিয়েছেন শুভেন্দু অধিকারী বার্তা দিয়ে ফেলেছে যে রামনবমীতে প্রায় 1 কোটি মানুষ নিয়ে যাবে। 1 কোটি মানুষ নেবে, 1 কোটি। 1 কোটিটাকে দুটো শূন্য বাদ দিয়ে দিন না আপনি, যেটা থাকবে তাও এতজন হবে না, হবে না। আমি এখনও বলছি হবে না, মিলিয়ে নেবেন। কারণ হিন্দুরা জেনে গেছে আপনার এইসব ঘটনাগুলো, আপনার এইগুলো তো আর মিথ্যে নয়। এগুলো কি সব মিথ্যে? মানুষ ভুলে গেছে, হিন্দু ভুলে গেছে। হিন্দুরা এটা জানে আপনি রাজনীতির জন্য কী না কি করতে পারেন। কারণ আপনি তৃণমূলে থেকে যে কাজগুলো করেছেন, তৃণমূলে থেকে মানে আপনাকে সত্যি কথা বলতে যখনই যেই পাত্রে রাখা হবে সেই পাত্রে আপনি তখনই সেই আকার ধারণ করে ফেলবেন। আপনি কি করে এগুলো মানুষকে ভোলাবেন? এগুলো তো আর মিথ্যে নয়, সবই সত্যি। আপনি কি ভেবেছেন আপনি যাই ডাক দেবেন পাবলিকরা সেখানে ছুটে চলে যাবে? হিন্দুরা জানে, হিন্দুরা জানে, আর আপনার ডাকে কেউ সাড়া দেবে না। আমি বলছি মিলিয়ে নেবেন, হিন্দুরা কোনোদিনও একতা হবে না, বুঝতে পারছেন? কারণ হিন্দুরা জানে মানুষের মধ্যে বেইমান আর কিছু নেই। কারণ এই পৃথিবীতে সবচেয়ে বেশি স্বার্থপর কেউ হয়ে থাকে সেটা হচ্ছে মানুষ। আপনি তৃণমূলে থেকে কী করেননি বলুন তো? আমরা হিন্দু, আমরা এটা বুঝতে পেরেছি যে আপনি যতদিন তৃণমূলে ছিলেন ততদিন আপনার সনাতন ধর্মের কথা মনে পড়েনি। হঠাৎ ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচার জন্য বিজেপিতে যোগ দিলেন, সেই মুহূর্তে আপনার মধ্যে সনাতন ধর্ম একদম জেগে উঠেছে। হ্যাঁ, সত্যি কথা বলতে একটা জিনিস খুব খারাপ লাগে, আমরা হিন্দু, আমরা ধর্মের নামে রাজনীতি চাই না। আর সত্যি কথা বলতে যে হ্যাঁ, জয় শ্রীরাম যদি কোনো রাজনৈতিক দলের স্লোগান না হতো অবভিয়াসলি আমিও যেতাম। ধর্মের নামে আপনারা রাজনীতি করছেন সেটা হিন্দুরা সবাই জানে। আমরা হিন্দুরা কিন্তু এটা চাই না যে আমাদের রামকে নিয়ে একটা রাজনৈতিক দলে টানাপোড়েন একটা পড়ে যাক, একটা হিংসেতে পরিণত হোক।